Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল উঠেই কিন্তু যাচ্ছি চেক আপ করতে। হ্যাঁ, আমি কিন্তু গেছিলাম চেক আপ করতে। আজকে তো ভিডিওর প্রথমে শুরুটা দেখেই বুঝে গেছো যে আজকেই আমার ডেলিভারি হয়েছে, কিন্তু প্রথমে আমি জানতাম না যে আজকেই আমার ডেলিভারি হবে। রীতিমতো একটা ইমার্জেন্সি বলতে পারো, ইমার্জেন্সির জন্যই আমি যাচ্ছি ডক্টরের কাছে দেখাতে। তোমাদেরকে সবটা খুলে বলতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তোমরা তো জানোই আমি কমান্ড হসপিটালেই দেখাতে যেতাম, ওখানকার আন্ডারেই ছিলাম। তবে হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে প্ল্যানিং ছিল যে ডেলিভারিটা আমরা তমলুকেই করাবো, কিন্তু আমরা চেক আপে থাকবো কলকাতাতে কমান্ড হসপিটালের আন্ডারে। তো যাই হোক, মোটামুটি এখন তো নাইন মান্থ চলে এসেছে। তো আমি এই আট মাসের বেলা থেকে আমি তো মাঝে ব্লগ করা বন্ধ করে দিয়েছিলাম, সাত মাস পর্যন্ত এই লাস্ট ব্লগ করেছি, দেখেছো তোমরা। তো আট মাসের বেলা থেকে মানে আমি দুটো চেক আপ করেছি হচ্ছে তমলুকে সন্তু মাইতির কাছে। তো অনেকেই তোমরা জেনে থাকবে সন্তু মাইতিকে। তো যাই হোক, আমি ওই ডক্টরের আন্ডারেই আছি মানে দুটো মাস থেকে। তো ডেলিভারি আমার ওই ডক্টরই করেছে, তো ভীষণ ভালো একজন ডাক্তার। তো যাই হোক, এখন যেটা বললাম যে আমার ইমার্জেন্সির জন্য চেক আপ করতে আসতে হয়েছে। আমার ডেলিভারি হয়েছে পনেরোই নভেম্বর, কিন্তু আমার ডেলিভারি ডেট দেওয়া ছিল আঠেরোই নভেম্বর। তো আমার পেন উঠেছিল দুদিন আগে থেকে হালকা হালকা করে, তো সেগুলো সহ্য হচ্ছিল, পিরিয়ডের পেনের মতোই হচ্ছিল, কোমরের ব্যথা হচ্ছিল। মোটামুটি প্রথম থেকেই আমার আইডিয়া ছিল যে ফলস পেন মানে ফলস লেবার পেন বা কোনটা আসল পেন কিভাবে হয় সেটা একটু আইডিয়া ছিল আমার মাথায়। তো সেই জন্য আমি বুঝেই গেছিলাম যে এটা ফলস নয়, এটা আসল পেন, তবে একদমই হালকা হচ্ছিল। তো আমরা মোটামুটি চেক আপে আসি। তো জানতাম যে হয়তো কাল পরশুর দিকে হয়তো ডেট দেবে বা কাল পরশুর দিকে হয়তো হবে, কিন্তু আজকেই যে চেক আপে এসে একদম ভর্তি হতে বলবে সেটা জানা ছিল না। ডাক্তারবাবু চেক আপ করে বললো যে হ্যাঁ, আজকেই ডেলিভারি হবে। তো তারপর আমার সার্ভিক্সের মুখও খুলে গেছিলো। তো মোটামুটি একদম চেক আপ করতে গেছি, সেখান থেকে ডাইরেক্ট নার্সিংহোমে এসেছিলাম। যেহেতু আমাদের আগে থেকে ঠিক করা ছিল কোন নার্সিংহোমে হব কী ব্যাপার, তো সেই জন্য আমাদের মানে চলে এসেছি। তো এই যে কেবিনটা দেখছো, এই কেবিনেই আমি ভর্তি হয়েছি, মানে এই কেবিনেই আছি, সরি। তো সত্যি বলতে এই কেবিনে আমি প্রথমে ছিলাম, তারপরে আমাকে চেঞ্জ করে দেওয়া হয়েছিল, কারণ এই কেবিনটা আমাদের বুক ছিল আঠেরো তারিখ থেকে, বাট আমার ইমার্জেন্সির জন্য পনেরো তারিখে ভর্তি হতে হয়েছে। বাট যার আগে থেকে বুক ছিল তো তার জন্য আমাকে মানে সরে যেতে হয়েছিল। তো আমি আমার ওটির পর আমি পরে স্যার মানে অন্য কেবিনে চলে গেছিলাম, সেটা তোমরা পরে দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, এখন দেখো আমার মুখ চোখটা একটু তো মৃদু মৃদু হয়ে গেছেই যে হ্যাঁ এবার হতে চলেছে আমার সাথে কিছু একটা। আর এখন ও কন্টিনিউ আমার পেন হচ্ছিল। মানে তোমরা তো যারা <laughs> ডেলিভারি করেছো তারা জানোই যে লেবার লেবার পেন কীরকমই হয়, একটু ওঠে একটু থামে একটু ওঠে, তো আমার সেটাই হচ্ছিলো। তবে হ্যাঁ, সহ্য করার মতো এতটাও হয়ে যায়নি, হালকা হালকা পেন হচ্ছিলো। তো যাই হোক, এখানে আমাকে এবার শুয়ে রাখা হয়েছে। আমি এমনি শুয়েছিলাম, বলেছিল শুতে পারো বসতে পারো যা ইচ্ছা করতে পারো। তোমাদের দাদাভাই গেছিলো নিচে কিছু কাগজপত্র সাইন করতে, তো ও আসার পর আমাকে ভিডিও করে দিয়েছিল। তো এইখানে দেখো ভিডিও করছে আর হাসাচ্ছে। ও শুধু ভিডিওর জন্যই বলছে যে বলো কিছু, আমি আমি ওটি রুমে যাচ্ছি, আমার ডেলিভারি হবে এই সেই করে আমাকে শুধু ইয়ার্কি করছে আর আমাকে হাসাচ্ছে। কিন্তু সত্যি বলতে আমার সেই ফিলটা তখনও পর্যন্ত আসছে না যে আমার সাথে এটা হতে চলেছে। কিন্তু জানি না, একটা ভয় তো লাগছিলো, বাট কীরকমই একটা ফিল হচ্ছিলো। কিন্তু আমার সেইভাবে একটা বিশাল কিছু একটা মানে ভয় পেয়ে যাবো সেরকমটা হচ্ছেই না আমার। তো যাই হোক, একটা নার্সের দিদি এলো। তো নার্সের দিদিরা সবাই ভীষণ ভালো ছিল, যেটা না বললেই নয়। হ্যাঁ, তাছাড়া ওই দিদিটা আমার ভিডিও দেখে, আমাকে চেনে, তো সেটাই বলছিল। তো ভিডিও করতে করতে আমরা কথা বলছিলাম। ওখানে আমি পাঁচটা দিন ছিলাম, আর পাঁচটা দিনে একটুও মনে হয়নি যে আমি নার্সিংহোমে আছি। সবাই এত ভালো ব্যবহার করেছিল। তো যাই হোক, এখন দেখো আমার, আমি তো ভর্তি হয়েছিলাম প্রায় তোমার নটার দিকে। তো যেহেতু আমি চেক আপে গেছিলাম একদম ভোর ভোর, কারণ আমার ডাক্তার যে ছিল সে একদম সকাল থেকেই বসে, সাড়ে আটটা থেকে বসে, তো সেই জন্য আমি ভোর ভোরই গেছিলাম। তো আমার ইমার্জেন্সি দেখে তাড়াতাড়ি দেখে আমি ভর্তি হয়ে গেছিলাম। তো তাড়াতাড়ি ভর্তি হওয়ার পর আমাকে এখন রেডি ফেডি করিয়ে দিচ্ছে। তবে আমার ওটি হয়েছে কিন্তু বিকেল সাড়ে চারটা, সরি ওই তিনটে চারটার দিকে। হ্যাঁ, এখন তোমরা বলবে তো যে নর্মাল ডেলিভারি পেন ওঠার সত্ত্বেও আমার সিজার কেন হলো। তো এটা সম্পূর্ণ আমাদের বিষয়। তো এটা আমি কিন্তু পরে একটা আলাদা ভিডিও করব, সেখানে আমি বলবো যে কেন আমার নর্মাল ডেলিভারি হওয়ার সব কিছু ঠিকঠাক থাকাকালীন, মানে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও কেন আমার সিজার হলো, সেটা পরে আমি বলছি বা বলবো। সিজারটা সম্পূর্ণ আমরাই করিয়েছি। তো যাই হোক, এখন দেখো আমাকে স্যালাইন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, তারপরেই দেখো ডেলিভারি হয়েছে। এখন কিন্তু বিকেল হয়ে গেছে অলরেডি। তো এখানে কোনো রকম ভিডিও করার মতো কেউ ছিল না। তবে এখানে নার্সের দিদিরা সবাই বলছিল ভিডিও করতে। আমি ওটি রুমে ঢুকেছি, আমার সাথে কন্টিনিউ বলছে যে ভিডিও কেন করোনি করোনি। আমি তখন বললাম সত্যি বিশ্বাস করো আমার সেই সময় কেউ ছিল না ভিডিও করার মতো। বৌদিরা এসেছিলো, তো ওরা গেছিলো সব জামা কাপড় কিনতে। আর তোমাদের দাদাভাই তো এইখানে টেনশানে অবস্থা খুবই খারাপ ছিল, যার জন্য ভিডিও করার মতো কেউ ছিল না। তো আমি একা একাই হেঁটে হেঁটে ওটি রুমে চলে গেছি, আমাকে একজন নার্সের দিদি নিয়ে চলে গেছে, ব্যাস চলে গেছি। তো যাই হোক, ওখানে কিন্তু দিদিরা সবাই বলছিলো যে ভিডিও করতে পারতে, এই দিনটা কি সবসময় আসবে। তো আমার ভীষণ মন খারাপ করছিলো সত্যি, যদি একটু ভিডিও করতে পারতাম, বাট কিছু করার নেই, ভিডিও করতে পারিনি। যাই হোক, এখানে দেখো এখন আমাকে ওটি রুম থেকে বের করে বাইরে কেবিনে দিয়েছে। আমি এখন শুয়ে শুয়ে কথা বলছিলাম। আমি তো বেরোনোর পর থেকেই ও একদমই স্ট্রং ছিলাম, কথা বলছিলাম সবার সাথেই। তো এই যে দেখো আমার বেবি, হ্যাঁ আমার ছেলে হয়েছে, তোমাদেরকে মুখটাও দেখিয়ে দিয়েছি। অত লুকোনো ছুপানো আমার দ্বারা হবে না, তাই আমি দেখিয়ে দিলাম। তোমরা অনেকেই গেস গেস করে ফেলেছো, মানে গেস কেন বলছি, সেই প্রথম থেকে, মানে আমি যেদিন থেকে জানিয়েছি আমি প্রেগনেন্ট সোশ্যাল মিডিয়াতে, বা পুরো যারা যারা জেনেছে, আমাকে যেই দেখছে বলছে তোর ছেলে হবে। ইউটিউবেও সবাই বেশিরভাগ আমাকে বলেছে আমার নাকি ছেলে হবে। আমি জানি না কী দেখেছে তারা আমার মধ্যে। তো আমার আমাকে এমনভাবে মাথায় ঢোকানো হয়েছে যে তোর ছেলেই হবে, ছেলেই হবে। তো আমি আগে আগে তো মেয়ের ড্রেস দেখতাম অনলাইনে, তো সেটা রীতিমতো দেখা বন্ধ করে দিয়েছি, কারণ আমার ভেবেই নিয়েছিলাম ধর আমার তো ছেলে হবে, শুধু শুধু মেয়ের জামা দেখে লাভ নেই। মানে এতটাই আমাকে বিশ্বাস করিয়ে দিয়েছে যে আমার ছেলেই হবে। তো দেখো রীতিমতো সেটাই হলো। আমি জানি না তারা কি দেখেছে আমার মধ্যে, নিশ্চয়ই কিছু দেখেছে যার জন্য তারা বলেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার ছেলে, তোমরা দেখো তো কেমন হয়েছে তোমরা জানিও, মানে কার মতো দেখতে হয়েছে, কি বৃত্তান্ত, তোমরা যদি কিছু বুঝতে পারো অবশ্যই জানাবে কমেন্টে। তো আমি টোটাল পাঁচ দিন যে নার্সিংহোমে ছিলাম, পাঁচ দিনের তো আলাদা আলাদা করে ভিডিও করিনি, তো টোটাল আমি প্রপার একটা ভিডিও বানিয়েছি, তো সেটাই পোস্ট করছি। এটা হচ্ছে যেই দিন সিজার হয় আমার, ওই দিনের সন্ধ্যার ভিডিও। ওর জামা টামাগুলো সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে, তারপর ওকে পরানো হবে, কারণ আগে থেকে তো আমি হসপিটাল ব্যাগ রেডি করে রেখেছিলাম ঠিকই, কিন্তু বেবির জন্য কোনো পোশাক আমি কিনিনি, কারণ আমাদের ওইখানে নিয়ম যে কোনো আগে থেকে বাচ্চার জামা কিছু কিনতে নেই, জাস্ট তোয়ালা টোয়ালা এগুলো কেনা যায়, কিন্তু জামাটা কিনতে না বলেছিল, সেই জন্য কেনা হয়নি। তো তারপরে তো বৌদিরা কিনে এনেছে, তো সেগুলোকেই ওইখানেই বাথরুমে ধুয়ে ডেটল টেটল দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর ওকে পরানো হয়েছে। তো এখানে দেখো আমাকে অন্য একটা কেবিনে শিফট করে দেওয়া হয়েছে নেক্সট দিন, তো সেইটারই ভিডিও এটা। তো এইখানে দেখো বসে বসে এখন আমি মানে <laughs> জল বিস্কুট খাচ্ছিলাম। তো আমাকে কিন্তু খেতে দিয়েছিল নেক্সট দিন থেকেই। আমি জানি না, সবাই বলে সিজারে নাকি সিজার হওয়ার পর নাকি প্রচণ্ড জল তেষ্টা পায় প্রচণ্ড। আমি জানি না আমার সাথে কেন এটা হয়নি, আমার তো বিন্দুমাত্র খেতে ইচ্ছে করেনি। যখন খেতে বলা হয়েছে আমি তারও কিছুক্ষণ পর খেয়েছি, মানে যতটা দেরিতে খাওয়া যায় ততটা ভালো। তো সেই জন্য আমার সাথে সম্পূর্ণটা উল্টোটা হয়েছে। সবার কাছ থেকে যা যা এক্সপিরিয়েন্স শুনেছি আমার আমার কাছে সবটা উল্টোটা হয়েছে। অবশ্য ভালো হয়েছে, কোনোটাই কষ্টকর হয়নি, ভালোই হয়েছে, কিন্তু যেটা শুনেছি সম্পূর্ণটা আলাদা হয়েছে। পরে পরে আমি সি সেকশন ডেলিভারি হয়েছে, তো এই নিয়ে যে এক্সপিরিয়েন্স শেয়ার করে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তখন সবটা তোমাদেরকে বলবো তো কীভাবে কি হয়েছে না হয়েছে। তো এটা হচ্ছে তৃতীয় দিনের ভিডিও, I think, আমার ঠিক মনে নেই, আমি তো সব কিছু মিলিয়ে দিচ্ছি সেই জন্য। তো বসে বসে ওই জল বিস্কুট খাচ্ছিলাম। এটা হচ্ছে যেদিন আমার ডিসচার্জ হবে সেই দিনের ভিডিও। ওকে এমনি আমি একটু কোলে নিয়ে বসেছিলাম, আর মা সব কিছু গোছগাছ করছিল বাড়ি যাব বলে। বাকিটা পরের ভিডিওতেই আসছে, তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।